রেকর্ডিং আমাদের চালু হয়ে গেল, সবাই অ্যালার্ট থাকি। গত ক্লাসে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, গত ক্লাসে আমরা এগুলো পড়ে ফেলছিলাম।
আমি কি মিউট করে নেব উস্তাদ?
প্রশ্ন উত্তর ছিল, প্রশ্ন উত্তর ধরা হলো না, আপনার ধরার কথা ছিল, অন্য পড়া ধরতে ধরতে সময় গেল, সমস্যা নাই, শেষে ধরবো ইনশাল্লাহ, কেউ যাবেন না। তো কাইফা কেমন, কিভাবে, মুফিদুন উপকারী, এগুলো ছিল। এখান থেকে আমাদের পড়া আজকে শুরু হবে মূলত। তো মূল ক্লাসটা আগে করেই তারপরে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে একটু আগে যেভাবে পড়া হয়েছে এরকম প্রশ্ন উত্তরে আমরা কিছু পড়া পড়বো পাঁচ দশ মিনিট। সময় দিতে পারবেন সবাই?
ইনশাআল্লাহ।
একজন, বাকিরা দিবে না সময়
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমরা আগে পড়াটা, মূল পড়াটা নিয়ে নেই, তারপরে আমরা ইনশাআল্লাহ আলোচনা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে মূল পড়া শুরু হবে কিসে থেকে? বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। আমাদের পড়া কিন্তু একদম আহামরি অনেক বেশি চলে গেছে এমন না, সামান্য কিছু পড়া গিয়েছে, তিনটা অধ্যায় পড়া গিয়েছে, চার নম্বর অধ্যায় চালু হয়েছে। তা এক নম্বর অধ্যায় আমাদের আলোচনা ছিল কিছু শব্দ অর্থ, এরপর ছিল ইহা উহা চেনানোর উপায় কিসের মাধ্যমে, আরবি শব্দের মাধ্যমে কি ছিল, অর্থাৎ যেটাকে আমরা কি বলি, ইসমে ইশারা।
হুজুর, স্ক্রিন স্ক্রিন কি শেয়ার করছেন হুজুর? স্ক্রিন
জি,
স্ক্রিন শেয়ার করছেন?
ওই স্ক্রিন শেয়ার হয়নি? হ্যাঁ, বলতে হবে তো, বলতে হবে আমাকে, আমি তো শেয়ার করছিলাম, মানে আমি মনে করছি শেয়ার করেছি, এই জন্য আমাকে বলতে হবে তো শেয়ার করা হয়নি।
দেখতে পাচ্ছি না।
আচ্ছা খেয়াল করি, তাহলে আজকে আমাদের পড়াটা এখান থেকে শুরু হবে বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে, ঠিক আছে? তো আমাদের প্রথম যে কটা ক্লাস হয়েছে এর মধ্যে অনেক পড়া গিয়েছে এমন না, সহজ সহজ পড়াগুলো গিয়েছে। এক নম্বরে আমাদের কিছু শব্দ অর্থ ছিল, এরপরে ইহা উহা, অর্থাৎ যেগুলোকে আরবিতে ইসমে ইশারা বলে, কাছে দূরে নিকটে বোঝানোর জন্য যে শব্দগুলো ব্যবহার হয় সেগুলো গিয়েছে। এরপরে মুজাক্কার মুয়ান্নাসের মধ্যে আলোচনাগুলো গিয়েছে, মুজাক্কার মুয়ান্নাস অর্থাৎ পুরুষবাচক শব্দ, মেয়েবাচক শব্দ, দুটো আলোচনা গিয়েছে।
পাঠা।
এরপরে আমাদের দ্বিতীয় আলোচনা যেটা এসেছে সেটা হলো সিফাত মৌসুফের আলোচনা, অর্থাৎ গুণবাচক শব্দের আলোচনা গিয়েছে আমাদের। এরপরে আমাদের আর কি আলোচনা গিয়েছে, মারেফা আর নাকেরা। এই গুরুত্বপূর্ণ আলোচনার ভিতরে এইগুলোই গিয়েছে, এছাড়া তার কিছু গেছে আমাদের মনে হয় না, ঠিক আছে? তাহলে আমরা শেখার ভিতরে তিনটা পড়াই শিখলাম। এক হলো এই যে কাছে দূরে নিকটে বোঝানোর জিনিসটা, দ্বিতীয়ত গুণবাচক শব্দগুলো, তৃতীয়ত আজকে যেটা শিখলাম সেটা হলো মারেফা এবং নাকেরা, ঠিক আছে? এগুলো ছিল মূলত বিষয়। তাহলে আজকে আমাদের মূল পড়ায় চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করবেন তো, আল কিতাবু বইটি, আজকে যে পড়াটা এখন পড়াবো এই পড়াটা একটু আগে আমরা দশ মিনিট যে কথা বললাম, মানে আরবিতে আমি বলছিলাম, আপনারা বাংলা বলছিলেন, এই পড়াটা মূলত এখানে আলোচনা করা হবে। তো আগে থাকতে একটু টাচ দিয়ে আসলাম যাতে আপনাদের পড়া বুঝতে সুবিধা হয়, বুঝে আসছেন? আল কিতাবু বইটি, শব্দটি কি মারেফা নাকি নাকেরা?
মারেফা।
মারিফা।
মারেফা।
মারেফা।
কারণ কি? শুরুতে আলিফ লাম আসছে,
আলিফ লাম আছে
আলিফ লাম।
শুরুতে কি আসছে?
এবং শেষে
আলিফ লাম।
আলিফ লাম আসছে। অর্থের মধ্যে বইটি হবে, অর্থের মধ্যে কি হবে?
ঠিক আছে।
বইটি হবে।
বইটি।
বইটি।
এরপরে হাজাল কিতাবু, হাজা এসেছে, হাজা মানে কি? এই। আর আল কিতাবু মানে কি পড়ছি?
এই বইটি।
বইটি। তাহলে বইটি বইটি থাকলো, বইটির শুরুতে যদি শুধু এই লাগাই দেই তাহলে অর্থ কি হয়ে যায়?
বইটি।
এই বইটি, এই বইটি।
এই বইটি। বইটি।
শুধু আরবি পড়ার ক্ষেত্রে কি করতে হবে? হাজা পড়তাম আগে, হাজা আল কিতাবু, ভেঙে না পড়ে হাজাল কিতাবু, হাজাটা আলিফ লাম দিকে ধরে ফেলবে, হাজাল কিতাবু, হাজাল কিতাবু।
হাযাল কিতাবু। কিতাব।
আগে পড়ছিলেন হাজা আর আল কিতাবু, আর এই দুটাকে মিলে একত্রে পড়বেন, এতটুকুই ব্যবধান, আর কিছু না। হাজাল কিতাবু, এই বইটি, ঠিক আছে। এখন এইগুলো দুই শব্দের, এখন আমরা গুণবাচক যে শব্দগুলো পড়ছি এগুলো যোগ করতে পারবো। হাজাল কিতাবু, এই বইটি, এর শেষে আমি একটা আরেকটা শব্দ লাগাই দিই, জাদিদুন নতুন, জামিলুন সুন্দর।
কাবীরুন।
তাহলে বাক্যটা কি হয়?
সুন্দর। সগীরুন ছোট।
হাজাল কিতাবু জামিলুন, এই বইটি সুন্দর, এই বইটি সুন্দর।
তাওয়িলুন লম্বা।
আরেকটু লাগাইতে পারি জিদ্দান মানে খুব, অনেক।
খুব সুন্দর।
তাহলে কি হয়? এই বইটি অনেক সুন্দর, এই বইটি অনেক সুন্দর।
সুন্দর।
চার শব্দের বাক্য হয়ে গেল। দেখেন শিখছেন শুধুমাত্র একটা শব্দ আল কিতাবু, এখন এটা দিয়ে দুই শব্দের বাক্য বানালেন, হাজাল কিতাবু দুই শব্দ হয়ে গেল। তিন শব্দে বানান, হাজাল কিতাবু জামিলুন, তিন শব্দ হয়ে গেল। চার শব্দ বানাবেন, এর শেষে একটা জিদ্দান লাগাই দেন, আরো চার চার শব্দের বাক্য হয়ে গেল।
হাযাল কিতাবুল
কে বলছে আমি পারেন না?
জিদ্দান।
চেষ্টা থাকলে সবই হয়, বুঝছেন? একটু মাথা মাথাটা খাটাতে হবে, একটু চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ পেরে যাবেন। বুঝে আসছে আমার কথা?
জি উস্তাদ।
আচ্ছা, এখানে মূলত যে বিষয়টা বোঝানোর উদ্দেশ্য সেটা হলো একটা প্রথম শব্দ, একটা মারেফা শব্দ নিলাম আল কিতাব।
নাম।
এই শব্দটা দিয়ে কি করলো? এই শব্দটা দিয়ে দুই শব্দের একটা বাক্য বানালো। আল কিতাবু, এর শুরুতে হাজা বসাই দিল, হাজাল কিতাবু, এই বইটি। তো এটা দিয়ে শেষ হলো না। এখন আমরা যেহেতু গুণবাচক শব্দ পড়েছি, তো এর শেষে একটা গুণবাচক শব্দ লাগাই দিই, হাজাল কিতাবু জামিলুন, এই বইটি সুন্দর। এইভাবে ধারাবাহিকভাবে যখন আপনি একটা একটা করে আগাতে থাকবেন তখন দেখবেন ইনশাআল্লাহ আপনার কাছে সব আস্তে আস্তে সহজ হয়ে যাবে। আর যদি অলসতা করে রেখে দেন তাহলে কিন্তু সামনে আগানো কষ্ট হয়ে যাবে। এখানে আপনাকে সিস্টেম শিখিয়ে দেওয়া হচ্ছে, প্র্যাকটিস করাই দেওয়া হচ্ছে, এরপরেও যদি আপনি অলসতা করেন তাহলে এটা আপনার অলসতা। অলসতাকে কি করেন? দূর করেন।
পরিহার করব।
লা ইয়ানজাহুল কাসলান আবাদান, অলস কখনো কি হয় না, সফল কাম হয় হয় না, অলস হওয়া যাবে না। এরপরে আসেন, এখানে কিছু দেখানো হবে। যেমন দেখুন হাজা, এই শব্দটার ব্যবহার দেখাবে। যেমন হাজা কিতাবুন, অর্থ কি হয় বলেন তো? ইহা একটি বই,
একটি বই।
একটি বই।
ইহা একটি বই হয়। কিন্তু এটাকে যখন মারেফা শুরুতে আনলাম, আল কিতাবের শুরুতে দিলাম, তখন হাজাল কিতাবু অর্থ কি হয়? এই বইটি।
এই বইটি।
এই বইটি।
বইটি।
অর্থের মধ্যে দিন রাত ব্যবধান। ইহা একটি বই, এই বইটি। বুঝছেন?
জি।
জি।
আচ্ছা, এরপরে তারপর এই দেখেন, এই হাজা থেকে দুই দিকে দুইটা তীর চিহ্ন দিচ্ছে, তার মানে কি? একটা হলো নাকেরার সাথে ব্যবহার, একটা হলো মারেফার সাথে ব্যবহার। আলিফ লাম সারা ব্যবহার, আলিফ লাম সহ ব্যবহার। হাজা কিতাবুন, আলিফ লাম সারা ব্যবহার। এগুলো আমরা পড়ছি হাজা মানে ইহা, কিতাবুন মানে একটি বই, ইহা একটি বই। আর আল কিতাব মানে বইটি। এর শুরুতে আলিফ লাম দিলে, হাজা দিলে হাজাল কিতাবু, এই বইটি।
শেষ।
তাহলে অর্থের ভিতরে কত পার্থক্য? এইটা দিয়ে এদিকে গেল হাজা কিতাবুন, ইহা একটি বই, আর হাজাল কিতাবু এটি একটি, এই বইটি, এই বইটি। এই পার্থক্যটাই বুঝানো, আর কিছু না। এরপরে জালিকা, জালিকা কি? জালিকা কলামুন, উহা একটি কলম। আর জালিকাল কলামু এই ওই কলমটি।
ওই কলমটি।
জালিকা কলামুন উহা একটি কলম, আর জালিকা কলামুন, জালিকাল কলামু ওই কলমটি। অর্থের ভিতরে পার্থক্য বোঝানোর উদ্দেশ্য মারেফা এবং নাকেরার। কথা কি ক্লিয়ার? বুঝছেন? এই পড়াটুকু বুঝেন নাই এমন কেউ থাকলে বলেন, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার বলবো লাগে দশ বার বলবো, তবু আপনাদের বুঝতে হবে। বুঝছেন?
বুঝে আসছে।
নাম।
সামনে আগাই। আপুরা কথা বলে না কেউ,
সামনে আগে আরবিটা কি অবস্থা?
আর ভয় লাগে মাঝে মাঝে যে আপুরা কি মোটাও কি বুঝে নাই নাকি, আল্লাহ জানে। ঠিক আছে, এখন ধারাবাহিকতা রক্ষা করবেন, খেয়াল করবেন। প্রথম মারেফা মানে নাকেরা দিয়ে ব্যবহার শুরু হবে। কিতাবুন একটা শব্দ, এই শব্দ দিয়ে বাক্য গঠন হবে। কিতাবুন একটা বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই, কারণ কিতাবুন একটি বই, জামিলুন মানে সুন্দর, এটা নাকেরা কিন্তু একটি সুন্দর বই।
একটা সুন্দর বই।
ঠিক আছে, এরপরে এটা শুরুতে একটা হাজা ব্যবহার করে বাক্য তিন শব্দের, হাজা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই।
কিতাব।
হাজা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই। এখন আসেন নাকে এই মারেফার মধ্যে, আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর। আল কিতাবু মানে বইটি, জামিলুন মানে সুন্দর, বইটি সুন্দর।
সুন্দর।
এরপরে আসেন তিন শব্দের, মানে আল কিতাবু জামিলুনের শুধু একটা হাজা ব্যবহার করলে কি হয়? হাজাল কিতাবু জামিলুন, এই বইটি সুন্দর, এই বইটি সুন্দর।
হাযাল কিতাবু এই বইটি সুন্দর। সুন্দর।
আগে বলছেন বইটি সুন্দর, এখন এর শুরুতে আসলে শুধু এই বইটি সুন্দর, ঠিক আছে। এরপর সাআতুন, কিতাব দিয়ে, কিতাব দিয়ে কিন্তু গেল, মারিফ এবং নাকিরা ব্যবহারটা দেখালো। এবার সাআতুন আরেকটা শব্দ নিলাম, ঘড়ি। এই ঘড়ি দিয়ে একটা শব্দ দিয়ে আমরা বাক্য দেখি। প্রথমে নাকেরা, সাআতুন জাদিদাতুন, একটি নতুন ঘড়ি। কারণ সাআতুন ঘড়ি আর জাদিদাতুন মানে নতুন, একটি নতুন ঘড়ি। এটা নাকেরা ছিল, মারেফায় আসি, মানে নাকেরায়, নাকেরা শুরুতে হাজি ব্যবহার করি, কারণ সাআতুন শব্দটা মুআন্নাস, তাই শুরুতে হাজি ব্যবহার হবে নিকটে বোঝালে।
একটি নতুন করে।
হাজিহি সাআতুন জাদিদাতুন, ইহা একটি সুন্দর, ইহা একটি নতুন ঘড়ি, ইহা একটি নতুন ঘড়ি।
হাযিহি সাআতুন জাদীদ ঘড়ি।
সাআতুন কিন্তু মৌসুফ আর জাদিদাতুন সিফত, কারণ যার গুণাগুণ বর্ণনা করা হচ্ছে দোষ গুণ, সেটা হলো মৌসুফ। তো এখানে সাআতুনের গুণাগুণ বর্ণনা করা হচ্ছে জাদিদাতুনের মাধ্যমে, আর যে শব্দের মাধ্যমে দোষ গুণ বর্ণনা করা হচ্ছে ওইটা হলো সিফত। তাহলে জাদিদুন এটা সিফত, এটা গুণ, কার গুণ? সাআতুনের গুণ। সাআতুনের গুণ বর্ণনা করছি, সাআতুন মৌসুফ, জাদিদাতুন সিফত।
সাআতুনের গুণ। সিফাত।
এই বিষয়ে মাথায় রাখতে হবে কিন্তু। এরপরে আস-সাআতু জাদিদাতুন, আস-সাআতু মারেফায় চলে আসছে এখন আমরা। আস-সাআতু ঘড়িটি, ঘড়িটি, জাদিদাতুন নতুন, ঘড়িটি নতুন। এখন এর শুরুতে হাজি ব্যবহার করব, তাহলে কি হবে? হাজিহিস সাআতু, হাজিহিস, এখানে কিন্তু লামকে ধরবে না, সিনকে ধরবে, ঠিক আছে। হাজিহিস সাআতু জাদিদাতুন, হাজিহিস সাআতু জাদিদাতুন অর্থ কি? এই ঘড়িটি নতুন। রজুলুন, আরেকটা শব্দ দিলাম এই শব্দ দিয়ে, রজুলুন শারিফুন, একজন ভদ্রলোক, একজন ভদ্র লোক। এরপরে হুয়া, ওই যে সর্বনাম যেগুলো আছে প্রোনাউন, হুয়া সে, রজুলুন শারিফুন সে একজন ভদ্রলোক, সে একজন ভদ্রলোক।
সে ভদ্রলোক।
কারণ নামের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটাকে বলে সর্বনাম প্রোনাউন, আরবিতে বলা হয় জমির, আরবি হয় জমির। জমিরগুলো আমরা একটা পিক দিয়েছিলাম আপনাদেরকে। হুয়া রজুলুন শারিফুন, সে একজন ভদ্রলোক। যারা এখনো দুর্বলতা আছে আমাদের ভিডিওগুলো দেখবেন, এর থেকে সুন্দর করে ভিডিও বানানোর সিস্টেম আর জানা নাই। আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবেন, পড়া আহামরি অনেকগুলো না, একটু খেয়াল করলেই দেখবেন ইনশাল্লাহ পেরে যাবেন। আর রজুলু শারিফুন, লোকটি ভদ্র, এখানে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে গেছে। আর রজুলু
ভদ্র মারফা।
আলিফ লামের কারণে কি হয়ে গেল? লোকটি, শারিফুন ভদ্র। জালিকার রজুলু, ওই লোকটি, শারিফুন ভদ্র, ওই লোকটি ভদ্র।
ওই লোকটি ভদ্র।
এরপরে আত-তিলমিজু, ছাত্রটি, জাকিয়ুন মেধাবী, ছাত্রটি মেধাবী।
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 হাযাত তিলমিজু, এই ছাত্রটি জাকিয়ুন মেধাবী, এই ছাত্রটি মেধাবী।
জাকিউন মেধাবী।
আত্তাজিরু গানিয়ুন, আত্তাজিরু গানিয়ুন, ব্যবসায়ীটি ধনী। জালিকা তাজিরু, ওই ব্যবসায়ীটি গনিয়ুন ধনী।
ধনী।
আল ফাল্লাহু, আল ফাল্লাহাতু কৃষিনীতি ফাকিরাতুন দরিদ্র, মেয়ে যেহেতু কৃষিনী বলি আমরা, কৃষিনীতি দরিদ্র। তিলকাল ফাল্লাহাতু, এটা সমস্যা করতেছে কেন?
তিলকা।
তিলকাল ফাল্লাহাতু,
ওই কিষানি।
ওই কৃষিনীতি ফাকিরাতুন দরিদ্র, ওই কৃষিনীতি দরিদ্র।
দরিদ্র।
হাজাল জিদারু, এই দেয়ালটি শক্তিশালী। ওয়াজালিকাল জিদারু, এবং ওই দেয়ালটি দাঈফুন দুর্বল।
দুর্বল।
হ্যাঁ, এবার হাজাল ওয়ালাদু, এই ছেলেটি কবিয়ুন শক্তিশালী, এই ছেলেটি শক্তিশালী। কবিয়ুনের দুটো অর্থ আছে কিন্তু, মজবুত, শক্তিশালী। তো মানুষের ক্ষেত্রে শক্তিশালী হয়, বস্তুর ক্ষেত্রে মজবুত অর্থ হবে, ঠিক আছে?
মজবুত।
তাহলে হাজাল ওয়ালাদু, এই ছেলেটি কবিয়ুন শক্তিশালী।
জি।
ওয়াজালিকাল ওয়ালাদু, এবং এই ছেলেটি দাঈফুন দুর্বল, ওই ছেলেটি দুর্বল।
দুর্বল।
এরপরে হাজিহি সাআতু, এই ঘড়িটি, হাজিহি হলো কারণ আসা আছে লাস্টে গোলতা আর নিকটে বুঝিয়েছে, এই জন্য হাজিহি সাআতু, এই ঘড়িটি জাদিদাতুন কে নতুন, এই ঘড়িটি নতুন। আস-সাআতু মৌসুফ, জাদিদাতুন সিফত। ওয়া তিলকা সাআতু, এবং ওই ঘড়িটি কদিমাতুন পুরানো। হাযাল মিনদিলু, এই রুমালটি অসিখুন ময়লা।
ময়লা।
ওয়া যালিকাল মিনদিলু, এবং ওই রুমালটি নাজিফুন পরিচ্ছন্ন। এরপরে আসেন ইয়া খালিদু, ইয়া এটা কি? ইয়া এটা কি? দ্রুত হরফে নিদা, মাশাআল্লাহ।
হরফে নেদা।
ইয়া খালিদু, হে খালেদ, হে খালেদ, আনা আমি, তাজিরুন একজন ব্যবসায়ী, ওয়া আনতা এবং তুমি, ফাল্লাহুন একজন কৃষক। আমি একজন ব্যবসায়ী এবং তুমি একজন কৃষক। আনা তাজিরুন গনিয়ুন, আমি একজন ধনী ব্যবসায়ী, আমি একজন ধনী ব্যবসায়ী। ওয়া আনতা ফাল্লাহুন ফাকিরুন, এবং তুমি একজন দরিদ্র কৃষক।
ইয়া খাদিজা, মেয়েদের নামে শেষে এক পেশ, লিখে দিবেন ইয়া খাদিজা তু, হে খাদিজা। আংটি, আংটি মেয়ে যেহেতু আংটি, তুমি ইমরাআতুন শরীফাতুন, একজন ভদ্র মহিলা, তুমি একজন ভদ্র মহিলা। এরপরে নিচের শব্দ দুটো খেয়াল করি, গত ক্লাসে বলেছিলাম তারপরে বলি।
উস্তাদ
জামালুন উট, নাকাতুন উটনি, জামালুন উট, নাকাতুন উটনি, এই শব্দ দিয়ে এখন বাক্য। হাজা জামালুন, ইহা একটি উট, ওয়াতিলকা নাকাতুন, এবং উহা একটি উটনি। হাজাল জামালু কাবীরুন, হাজাল জামালু এই উটটি কাবীরুন বড়, ওয়াজালিকাল জামালু এবং ওই উটটি সগীরুন ছোট। হাজিহিন নাকাতু সগীরাতুন, হাজিহিন নাকাতু এই উটটি সগীরাতুন ছোট, ওয়াতিলকা নাকাতু কাবীরাতুন এবং ওই উটনিটি বড়।
বড়।
ঠিক আছে, সহজ সহজ, এগুলো আমরা একটু আগে প্র্যাকটিস করছি, কিন্তু এখানে আরো দেওয়া আছে, এটা যত প্র্যাকটিস করবেন তত সুন্দর হবে। এরপরে শব্দ এই এই আছে, কি বলে এটাকে, প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে আমাদের, প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে। তো প্রশ্ন উত্তরগুলো পড়ার পড়বো আমরা। আর এখানে নতুন একটা বিষয় নোট করতে হবে, আগে নোটটা করি নাকি নোটটা করি আগে, যাতে আগামী ক্লাসে পড়তে আমাদের সমস্যা না হয়।
জি হুজুর।
সবাই খাতা কলম নেই। নতুন পাঠের পঞ্চম পাঠ, এখানে আমরা একটা নোট করব। সবাই দ্রুত, সময় নষ্ট করবেন না।
হাতে কলম নিছি,
রেডি? রেডি?
রেডি।
লেখেন একটা হেডলাইন, মুজাফ এবং মুজাফ ইলাইহির পরিচয়। মুজাফ এবং মুজাফ ইলাইহি এর পরিচয়। মুজাফ এবং মুজাফ ইলাইহি এর পরিচয়। যেমন
বইয়ের পাতা,
বাবুল বাইতি, বাবু মানে দরজা, বাইতুন মানে ঘর, ঘরের, ঘরের, তাহলে
ঘরের দরজা।
দরজা।
ঘরের দরজা, দরজাটাও বস্তু, ঘর, ঘরটাও কি বস্তু, বস্তু। বুঝছেন?
হুম।
আমার বাবা, তাই বাবাটাও ব্যক্তি, আমি একজন ব্যক্তি। তাহলে মুজাফটা ব্যক্তি বস্তু উভয়টা হতে পারে, মুজাফ ইলাইহিও ব্যক্তি বস্তু উভয়টাই হতে পারে। এরপরে আসি যে বিষয়টা এখন বুঝানো, বাংলায় এটা চেনার উপায় কি? র থাকা থাকবে, র আমার, আমার বই, আমার বাবা, আমার বাড়ি, তোমার বাড়ি, তার বাড়ি, আমাদের বাবা, তোমাদের বাবা। এই যে র ব্যবহার হচ্ছে, রটা বাংলায় চেনার উপায়, বাংলায় ধরার উপায় বুঝছেন? র থাকা। আচ্ছা, তাহলে এক কথায় কি বুঝলাম? আজকে আমরা এখানে নতুন একটা পড়া পড়লাম, যে নোটটা করিয়েছি সেটা হলো মুজাফ এবং মুজাফ ইলাইহির পরিচয়। ঠিক আছে, মুজাফ কাকে বলে? যে ব্যক্তি বা বস্তুকে কারো দিকে সম্বোধন করা হয় বা সম্পৃক্ত করা হয়, যেই ব্যক্তি বা বস্তুকে কারো দিকে সম্পৃক্ত করা হয় বা সম্বোধন করা হয় তাকে মুজাফ বলে। আর যার দিকে করা হয় তাকে মুজাফ ইলাইহি বলে। যেমন আমার বই, কিতাবি, আমার বই, বইটাকে আমার দিকে দিলাম, কাকে দেওয়া হলো? বইটাকে। বই হলো মুজাফ, আর কার দিকে দিলাম? আমার দিকে। আমি হলাম মুজাফ ইলাইহি। ঠিক আছে, এরপরে এখানে যে বিষয়টা বুঝালাম যে যাকে দিয়েছি মানে যাকে দেওয়া হচ্ছে, সম্পৃক্ত করা হচ্ছে, সে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। আবার যার যার দিকে দেওয়া হচ্ছে সেও ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। দুটো বিষয় বুঝাইছিলাম। তাহলে যাকে দেওয়া হচ্ছে সে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। যেমন কি কিতাবি, আমার বই, বই একটা বস্তু, এই বইটাকে আমার দিকে দিলাম। এরপরে ব্যক্তির উদাহরণ, যেমন আমার বাবা, আমার বাবা, বাবাকে আমার দিকে দিলাম, সম্পৃক্ত করলাম, তাহলে বাবা এটা ব্যক্তি আর বই বস্তু, দুটো উদাহরণ। এখন যার দিকে দেওয়া হয়েছে অর্থাৎ মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহিও ব্যক্তি বস্তু উভয়টাই হতে পারে। যেমন আমার বাবা, তাহলে বাবাও একজন ব্যক্তি, আমিও একজন ব্যক্তি। ঠিক আছে, বস্তু দুটো উভয়টাই বস্তু হবে। যেমন ঘরের দরজা, বাড়ির দরজা, তো ঘরের দরজা বাবুল বাইতি, বাবুল বাইতি, বাবুন মানে দরজা, তো দরজাকে কার দিকে দিলাম? ঘরের দিকে সম্পৃক্ত করলাম। তাহলে দরজা একটা কি বস্তু, রুম বা বাড়ি, এটাও একটা বস্তু। আর বাংলায় চেনার উপায় কি? র ব্যবহার হওয়া, আমার, তোমার, আমাদের, তোমাদের, এই যে র, আমাদের বই, তোমাদের বই, আমার বাবা, তোমার বাবা, তার বাবা, এটা র ব্যবহার হবে। ঠিক আছে, বাড়ির কি আঙ্গিনা, বাড়ির, আর দুটো র ব্যবহার হয়েছে এখানে, লাস্টের রটা বাংলায় চেনার উপায়। কথাটা ক্লিয়ার?
কথা কি বুঝছেন?
জি হুজুর।
জি উস্তাদ।
আচ্ছা, এরপরে যদি কেউ না বুঝেন ইনশাল্লাহ রেকর্ড দেখে নিন, ঠিক আছে? এই পর্যন্ত গেল আমাদের মূল পড়া। এখন উদাহরণ হিসাবে এখানে উদাহরণগুলো খেয়াল করেন। কিতাবুন মানে বই, কিতাবি আমার বই।
আমার বই,
এই যে ইয়াটা, এই ইয়াটা দ্বারা আমার বোঝায়। এখন যে কোনো শব্দের শেষে আপনি ইয়া বসাবেন, আপনাকে বুঝাবে। কলামি আমার কলম, জিদারি আমার দেয়াল, কমিসি আমার জামা, মাদ্রাসাতি আমার মাদ্রাসা।
আমার কলম, আমার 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 মাদ্রাসা।
এই ইয়াটা যোগ করলেই আমার হয়ে যাবে। কি হয়ে যাবে? আমার। ঠিক আছে। এরপরে আচ্ছা এটা আছে, এটা এখানে এটা সামনে বুঝাবো না, কারণ এটা ওই গত ক্লাসে যেমন একটা কাগজ দিয়ে বুঝাইছিলাম, এটা একটা পেজ পড়াটাও এরকম একটা পেজ দিয়ে বাকি সব জমিগুলো বুঝাবো, ঠিক আছে?
তোমার কিতাবুকা। জি।
তাহলে এই বিষয়টা এখানে থাকুক। এরপর আমাদের উপরে যে প্রশ্ন উত্তরগুলো রয়ে গেছে, এই প্রশ্ন উত্তরগুলো আপনারা পড়ে আসবেন। এই প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে। যেমন কাইফা হাজাল কিতাবু, কাইফা মানে কেমন, হাজা মানে বই, এই আল কিতাব মানে বই।
এই বইটা কেমন?
কাইফা হাজাল কিতাব, এই বইটি কেমন, এই বইটি কেমন। তো আপনাকে এখানে মারেফা নির্দিষ্ট করে প্রশ্ন করা হয়েছে, উত্তরটা আসবে আপনার নির্দিষ্ট হয়ে।
হাযাল কিতাবু কেমন?
তাহলে উত্তর দিতে হবে হাজাল কিতাবু মুফিদুন, এই বইটি উপকারী, এই বইটি উপকারী, এই বই উপকারী, অথবা হুয়া সেটি মুফিদুন উপকারী। তাহলে হাজাল কিতাবের পরিবর্তে হুয়া ব্যবহার করলাম, কারণ আপনাকে জিজ্ঞাসা করলো যে এই বইটি কেমন, আপনি বললেন সেটি কি উপকারী, তো সেটিও বললে বা এই বইটি বললে পুরোটা, অথবা সংক্ষেপে বললেন সেটি উপকারী, দুইটা আপনার অপশন আছে যেটাই আপনি ব্যবহার করেন। যেমন আমরা আমাদের কথাবার্তার দিকে খেয়াল করি, আমরা কারোর সাথে যখন কথা বলি তখন বলতেছে এই এই বইটা কার, ঠিক আছে। এখন আমি কিন্তু উত্তর দেওয়ার সময় পরিপূর্ণ বলি না এই বইটি খালেদের, আমি বলি সেটি খালেদের। আমরা কি বলি? সেটি খালেদের, সংক্ষেপে আমরা উত্তর দিয়ে থাকি। তো এই জন্য অপশন দুটো আছে, পুরোটাও বলতে পারেন অথবা সংক্ষেপে বলতে পারেন। তাহলে আজকে আমাদের এই পড়াটা গেল। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে নতুন পড়াটা শুধু আজকে নোট করিয়ে রেখেছি, বাকি ওখানে আরো কিছু বিষয় বোঝানোর আছে, ওই বিষয়গুলো একটা দেখি কাগজ দিয়ে আপনাদের একটা শিট দিয়ে ওইটা বুঝায়া তারপরে ইনশাল্লাহ সামনে আগানোর চেষ্টা করব, ঠিক আছে? আজকে পড়ার ভিতর বোঝেন না এমন কোনো অংশ কারো কাছে আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আজকে পড়া বুঝেন এমন কোনো অংশ কারো কাছে আছে?
উস্তাদ, আমি আমার ইনশাআল্লাহ পরবর্তীতে দেখে নেবো ইনশাআল্লাহ।